এটা যেটা দেখছেন এটা আমার ছোট ছাদ বাগান। আপনাদের সঙ্গে অনেক দিন ছোট ছাদ বাগানটা শেয়ার করিনি, তাই এই ভিডিওটা শ্যুট করেছিলাম বেশ কিছুদিন আগে, আমি অসুস্থ হবার আগে। তারপর এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরার আগেই আমি অসুস্থ হয়ে পড়ি এবং ভিডিওটা ফোনেতেই রয়ে যায়। আর এখন যেহেতু একটু একটু করে সুস্থ হচ্ছি, তাই আগের ক্লিপিংগুলোই আপনাদের কাছে শেয়ার করছি। আর আশা করছি আপনারা আমার পাশে থাকবেন আর আমার দ্রুত সুস্থতা কামনা করবেন। তো চলুন দেখে নিই আজকের ভিডিওটিতে কি রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ_ভালোবাসা। তো দেখতেই পেলেন প্রথমেই ব্লিডিং হার্টটা দেখালাম। তো ব্লিডিং হার্টটা কিছুদিন আগে আমি খাবার দিয়েছিলাম, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখন দেখুন আমার ছোট ছাদ বাগানের অবস্থাটা কীরকম রয়েছে। সমস্ত বোগেনভেলিয়া গাছগুলোতে ফুল এসে গেছে। আর এদিকে রয়েছে গন্ধরাজ কামিনী ফুলের গাছ। আর এখানে রয়েছে এই যে অ্যালোভেরা। অ্যালোভেরাটা এত সুন্দর হয়েছে যে কি বলবো, একটা দুটো পাল্প শুধু একটু কালো কালো দাগ এসেছে, কিন্তু বাদবাকি গাছটা খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখুন রয়েছে এই যে স্নেক প্ল্যান্টগুলো, ছোটো ভ্যারাইটিরগুলো রয়েছে, স্পাইডার প্ল্যান্ট রয়েছে, এই যে গোলাপ ফুল গাছগুলো। গোলাপ ফুল গাছগুলোকে যেহেতু বেশি বয়স ওদের হয়নি, তাই ওদেরকে কিচ্ছু করিনি। আগামী বছর গোলাপ ফুল গাছগুলোকে ব্যবস্থা করব। আর এখানে যে রয়েছে এরিকা পাম গাছটা, এই এরিকা পাম গাছটাকে আমি কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে যাবার পরেতেই রিপোর্ট করব, কারণ এর অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। আর এখানে দেখুন প্রচুর আরও গাছ রয়েছে, এই ছাদে বেশি আমার রয়েছে কিন্তু পাতাবাহার গাছ। আর এখানে দেখুন এটা হচ্ছে চীনা টগর। আর এখানে দেখুন বোগেনভেলিয়াগুলো কিন্তু প্রত্যেক কটা গাছেতেই খুব সুন্দর ফুল ফুটে আছে। হলুদ কালার, গোলাপি কালার, লাল কালার, সাদা কালারের ফুল কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে। অনবরত হচ্ছে, ঝরে যাচ্ছে, আবার নতুন করে ফুল ফুটছে। খুব সুন্দর কিন্তু এই গাছগুলো হয়েছে। এই গাছগুলোকে আমি এখনও কাটাই ছাঁটাই করিনি, তো এখন আর করবও না। এই সিজনটা হয়ে যাবার পর আমি এই গাছগুলোকে আবার নতুন করে ব্যবস্থা করব। আর এখানে দেখুন এটা হচ্ছে করবি গাছ। আর ওদিকে দেখুন বাড়িটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর বাড়ির ছাদের ওই যে বোগেনভেলিয়া গাছটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
যেহেতু আমার দোকান আর বাড়ির মাঝখানে একটা রাস্তার তফাৎ, তাই এই ছাদ থেকে ওই ছাদটা ভালোই দেখতে পাওয়া যায়। আর ওখানে দেখলেন আমার ডেভিলস ব্যাকবোনের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, অনেক পাতাই ঝরে গেছে। আর এখানে দেখুন এই হলুদ বোগেনভেলিয়া, আর এর সঙ্গে আরও দু তিনটে বোগেনভেলিয়ার চারা দিয়েছিলাম। তো এখানে তিনটে চারা উঠে গেছে, শুধু হলুদটাতেই ফুল এসে গেছে। এই যে দেখুন শুধু হলুদটাতেই ফুল এসে গেছে, বাদবাকি ওই যে পাশে দেখতে পাচ্ছেন আরও দুটো ছোটো ছোটো চারা রয়েছে। আর এই যে ডেভিলস ব্যাকবোনের অবস্থা দেখুন, খুবই শোচনীয় অবস্থা। আর এখানে দিয়েছি বেশ কিছু চারা, ডেভিলস ব্যাকবোন আছে, আর এটা হচ্ছে ওই যে মেরুন কালারের অ্যালামন্ডার চারা, চারাটা কিন্তু খুব সুন্দরভাবে ধরে গেছে। আর এদিকেও দিয়েছি তিনটে চারা, একটা ডেভিলস ব্যাকবোন আছে, একটা আছে কলিয়াস, আর একটা মনে করতে পারছি না। আর এখানে দেখুন রয়েছে পুঁই গাছ, এমনভাবে পুঁই গাছটা বড় হচ্ছে যে সবাইকার ঘাড়ের ওপর দিয়ে উপড়ে চলে যাচ্ছে। আর এদিকে স্নেক প্ল্যান্টটা, বড় স্নেক প্ল্যান্টটা এখানে রয়েছে। আর এই ফুলগুলো ওই যে গোলাপ গাছগুলো দেখলেন ওই গাছেরই ফুল। তো এটাই ছিল আজকের ছাদ বাগানের, ছোট ছাদ বাগানের পরিদর্শন। আশা করছি দ্রুত সুস্থ হয়ে গিয়ে আপনাদের সঙ্গে আরও ভালো ভালো ভিডিও নিশ্চয়ই শেয়ার করতে পারবো। ততক্ষণ আপনারা আমার পাশে থাকুন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা।